আপনি কি জানেন অধিকাংশ ক্ষেত্রে আমরা তাকাই কিন্তু আমরা দেখিনা। আপনাকে একটা এক্সাম্পল বলি। একটা অফিসে নতুন একজন এক্সিকিউটিভ জয়েন করেছে। তো প্রথম দিন উনি বসের সাথে দেখা করতে এসেছেন। ওই দিন বস খুব ব্যস্ত। তো বস বলল যে ঠিক আছে আপনি এসেছেন, অনেক ধন্যবাদ, তো আমাদের অফিসটা আগে একটু ঘুরে দেখেন। তো ইন the mean time উনি ওনার কাজে ব্যস্ত হয়ে গেলেন। নতুন এমপ্লয়ি উনি জয়েন করেছেন, একটা ফ্লোরেই সমস্ত এমপ্লয়িরা বসে। তো উনি আপাদমস্তক পুরা অফিসটা একটা ঘুর দিয়ে আসলেন। দিয়ে এসে আবার এক ঘন্টা পর ওনার বসের কাছে এসে বললেন যে বস আমি পুরো অফিসটা দেখে এসেছি। তো ওনার বস বললেন আচ্ছা বলেন তো আমাদের অফিসে ফিমেল এমপ্লয়ি কতজন? তখন উনি থতমত হয়েছে, আচ্ছা এটা তো দেখা হয় নাই। তার মানে কি, মানে উনি অফিস ঘুরে আসছে বা উদ্দেশ্য ছিল না। পরে আবার ওনার বস ব্যস্ত হয়ে গেল। এরপরে উনি আবার আরেকটা ভিজিট দিলেন এবং কাউন্ট করে আসলেন যে যেহেতু বস জানতে চাইছে তাহলে আমার এটা কাউন্ট করতে হবে। আবার এক ঘন্টা পর এসে উনি বললেন যে বস আমি সব ঘুরে দেখে আসছি। তখন ওনার বস বললেন আচ্ছা ঠিক আছে, বলেন তো আমাদের অফিসে কতজনের ল্যাপটপ আছে আর কতজন ডেস্কটপ ইউজ করে? এখন উনি তো বিপদে পড়লেন, আরে প্রশ্ন আমি প্রস্তুতি নিলাম একটা, পরীক্ষায় প্রশ্ন আসে আরেকটা। তখন উনি বললেন না আমি বলতে পারলাম না, মানে আমি এটা খেয়াল করিনি। তো দেখেন উনি যখন পুরো অফিসটা একটা দিতে গেছিল তখন যদি ওনার মাথায় এই দুইটা জিনিস গেঁথে দেওয়া যেত যে তোমাকে ঘুরতে হবে, পাশাপাশি তোমাকে সার্চ করতে হবে কতজন ফিমেল এমপ্লয়ি এবং কতজন ডেস্কটপ ইউজ করে এবং ল্যাপটপ ইউজ করে, এই পরিসংখ্যানটা বের করতে হবে। তাহলে সে যখন পুরো অফিসটা ট্যুর দিবে তখন তার মাথায় দুইটা Objective থাকবে। এই দুইটা Objective থাকলে সে কিন্তু এই অবজেক্টিভটা ফুলফিল করতে পারবে। কিন্তু যার কোনো Objective নাই, মানে যার কোনো উদ্দেশ্য নাই, সে খালি ঘুরেই আসবে। তাহলে তার এই যে উদ্দেশ্যবিহীন যে ঘোরা, এটাকে বলে হচ্ছে তাকানো, আর উদ্দেশ্য প্লাস ঘোরা এটাকে বলা হয় দেখা। অনেক সময় আমরা দেখি যে আমার পাশের ব্যক্তিটা ওইটা করছে, আমিও ওইটা করি। সো ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমরা এটা অধিকাংশ সময় দেখেছি যে ওর বন্ধু সিএসসি তে পড়ছে, আমিও পড়বো, মানে নিজেদের কোনো উদ্দেশ্য থাকে না। সো উদ্দেশ্যবিহীন এই যে অন্যকে অনুকরণ করে ঝাঁপিয়ে পড়া কাজে, এবং কাজ শেষ হওয়ার পরে দেখা গেল যে আমি এই কাজের জন্যই যোগ্য না, বা আমি এই কাজটা আমার জন্য না, আমি এটার জন্য বেস্ট ফিট না, আমি অন্য কিছু হতে পারতাম। এই জন্য বলেছে পাশা-পাশি বাস, দেখা-দেখি চাষ, দেখা-দেখি কেটে ফেললাম এক বোঝা ঘাস, এখন আর উঠাইতে পারি না। গল্পটা কিরকম? গল্পটা ছিল, আপনারা দেখেছেন যে গ্রাম অঞ্চলে যখন যৌথ পরিবারগুলো আস্তে আস্তে ভেঙে যায়, পরিবারগুলো এক্সপ্যান্ড হতে থাকে, তো তখন মাঠের যে জমিগুলো সেখানে গিয়ে মানুষ বসতি স্থাপন করে এবং এটা আস্তে আস্তে বড় হয়। তো প্রথমে একটা খোলা জায়গায় প্রথমে এক ঘর বসতি স্থাপন করে, তার দেখা দেখি আরেকজন যায়, তারপরে আরেকজন, এভাবে আস্তে আস্তে পাড়াটা এক্সপ্যান্ড হয় এবং সেটা একটা গ্রামে রূপান্তরিত হয়। তো এরকমই একটা পর্যায়ে একটা নতুন মহল্লায় বা নতুন এলাকায় একজন নতুন বাসা বসতি স্থাপন করেছে। তো তার দেখা দেখি 5-7 মাস পরে সেখানে আরেকজন নতুন প্রতিবেশী সেখানে মানে দেখা দেখি বাস, যেহেতু উনি অভিজ্ঞ পূর্বের জন, তো পূর্বের জন ঘাসের চাষ করেছে, তো উনি বললো উনি যেহেতু ঘাস চাষ করেছে তাহলে আমিও করব। তো ও ঘাস কাটছে দেখে সেও ঘাস কাটা শুরু করলো, দেখা দেখি চাষ, দেখা দেখি কেটে ফেললাম এক বোঝা ঘাস। এখন যিনি পূর্বে ঘাস কেটেছেন তার তো একটা এক্সপিরিয়েন্স আছে, সে কিন্তু ওই ঘাসের বোঝাটা নিয়ে বাসায় চলে যাচ্ছে অনায়াসে। বাট যার এক্সপিরিয়েন্স নেই, যে দেখে দেখে ঘাস কাটা শুরু করলো, সে কিন্তু আর উঠাতে পারে না। তো প্রতিটা ক্ষেত্রে আমরা এই এরকম একটা অ্যাট the এন্ডে এসে আমরা এই জিনিসটা ফিল করি যে আমি যে কাজটা করেছি সেটা উদ্দেশ্যবিহীন এবং অন্যকে অনুকরণ করতে গিয়ে দিন শেষে বা একেবারে কাজটা শেষ পর্যায়ে এসে তখন রিয়ালাইজেশন হয়, আহারে এই কাজটা তো আমার জন্য না, বা আমি এই কাজটা তো আর করতে পারতেছি না। তো এই কয়েকটা বিষয় আজকের পর্যালোচনা থেকে আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আপনার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্টসে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.